করলা এমন একটি সবজি যেটি কিনা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। করলা দিয়ে নানা রকম রেসিপি তৈরি করা যায়, তবে করলা দিয়ে আজকে যে রেসিপিটি তৈরি করব এই রেসিপিটি সবার কিন্তু অনেক বেশি পছন্দ হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে আমি হাফ কেজি করলা নিয়েছি, আর করলাগুলোকে কিন্তু আগেই ধুয়ে তারপরে পানিটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আমার পছন্দ মতো সাইজে করলাগুলোকে কেটে নিব। তো অনেক সময় তো আমরা করলা ভাজি করে খাই, তবে আজকে যে রেসিপিটা তৈরি করছি এটা কিন্তু একটু ব্যতিক্রমী রেসিপি আর অনেক বেশি মজাদার। তো আমি প্রথমে করলাগুলোকে এরকম ছোট ছোট টুকরা করে নিলাম, এরপর লম্বালম্বিভাবে এভাবে চিড়ে নিয়ে তারপরে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। যতটা পাতলা করা যায় সেভাবে কেটে নিব। এই যে এরকম পাতলা করে কেটে নিব সবগুলো করলা। কেটে নিয়েছি, এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। করলাগুলো পাত্রে রেখে দিয়েছি। এখন আমি একটা মশলা তৈরি করব। হাফ টেবিল চামচ কালো সরিষা নিলাম, 3 কোয়া রসুন নিলাম, 4-5টা কাঁচা পাকা মরিচ নিয়েছি, আর এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। এগুলো সব কিছু বেটে নিব সামান্য একটু লবণ দিয়ে। লবণ দিয়ে বেটে নিলে বাটতে সুবিধা হবে এবং সরিষার যেই তেতো ভাব আছে সেটা চলে যাবে। সামান্য একটু পানি দিয়ে তারপর মিহি একটা পেস্ট করে নিচ্ছি। এভাবে মশলাটা তৈরি করে করলার এই রেসিপিটা তৈরি করলে কিন্তু অনেক বেশি মজাদার হয়। আর এই গরমের সিজনে কিন্তু এরকম একটা স্বাস্থ্যকর রেসিপি অনেক বেশি উপকারী হবে আমাদের শরীরের জন্য। মশলাটা সুন্দর মতো পেস্ট করা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এই যে মশলাটা তুলে নিয়েছি পাত্রে। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এর সাথে লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর হলুদ গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ, আর এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, তবে সরিষার তেলে কিন্তু এই রেসিপির টেস্টটা অনেক বেড়ে যায়। সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এরপর করলাগুলোকে দিয়ে দিলাম। আমি করলাগুলোকে ধুয়ে তারপর কেটেছি, আপনারা কাটার পরেও ধুয়ে নিতে পারেন। এখানে হাফ কাপ আলু কুচি দিয়ে দিলাম সাথে, টেস্টটা খুব ভালো আসবে, তিতাটা একটু কম লাগবে। আর এখানে আমি এই ছোটো মাছ নিয়েছি, এগুলো হচ্ছে সামুদ্রিক মলা মাছ, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে ২৫০ গ্রামের মতো মলা মাছ। সব কিছু খুব ভালোভাবে এই মশলার সাথে হাত দিয়ে মাখিয়ে নিব। হাতে মাখিয়ে এই রেসিপিটা তৈরি করলে অনেক বেশি মজাদার হয় আর স্বাস্থ্যকরও বটে, কারণ তেল পুড়িয়ে রান্না করলে সেই রান্না স্বাস্থ্যকর হয় না। এভাবে হাতে মাখিয়ে রান্না করলে সেটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়। তো সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়ে মাছগুলোকে এখন আমি আলাদা পাত্রে তুলে রাখছি। মাছগুলো যেহেতু ছোট সেজন্য কিন্তু কষিয়ে রান্না করা যাবে না, ভেঙে যাবে। তো সেজন্য এভাবে মশলাতে মাখিয়ে নিলে ভালো হয়। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। মাছগুলো আলাদা করে রাখার পরে পানি দিচ্ছি এখানে ১.৫ কাপ পরিমাণ। হাতটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে কড়াইটা ধরে চুলায় বসিয়ে দিব। ৫ থেকে ৬ মিনিট রান্না করেছি, বলক চলে এসেছে। এ পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এরপরে হচ্ছে আমি উপর থেকে মাছগুলো দিয়ে দিব। এখন মাছগুলোকে ভালোভাবে ছড়িয়ে দিয়ে তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে ৭ থেকে ৮ মিনিট রান্না করব। ঝোলটা কিন্তু একদমই গায়ে গায়ে চলে এসেছে। আর এই রেসিপিটা একদম ঝোল না থাকলে বেশি মজা হবে, তো একটু পোড়া পোড়া টাইপের করলে বেশি মজা হবে। তো একদম ঝোলটা শুকিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিলাম। তো আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতা ছড়িয়ে দিতে পারেন উপর থেকে। তো আমি যেহেতু সরিষা বাটা ব্যবহার করেছি সেজন্য আর ধনিয়া পাতা দিইনি। এ পর্যায়ে হচ্ছে গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। এই রেসিপিটা একবার তৈরি করে দেখবেন কি পরিমাণে মজাদার হয়। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। খেতে খেতে আজকের মতো বিদায় নিব। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।